তুমি এনো বই তাই বিড়ি খাইতাছ? দেখ, এ মেনাটা কাহিনী করস। কাহিনী কি আর, তুমি এনো বিড়ি খাবার আমি কইলে দোষ তাই না? খারো হো, আব্বার যাই কইতাছি তোমার বিড়ি খাওয়া একবার ছুড়াবো।
এই এই দেখ, তোর আমি মেলা দামি দামি চকলেট কিনে দেবনি, তবু আব্বার যায় কিছু কইস না।
ও খালি চকলেটের কাম পাচ্ছে তাই না? খারো হো, আমি যাই আব্বার কই দেই।
দেখ ভাই দেখ, তুই যা চাস আমি তোর তাই দেবনি, তবু তুই আব্বার যায় কইস না।
ঠিকই আছে, এত করে যেহেতু কইতাছ তাহলে কমু না, তবে একটা সত্য আছে।
খালি একটা শর্ত কে, তুই যা চাবি তাই পাবি, তবু আব্বার যায় কইস না। এখন ক কি শর্ত?
তোমার বিড়ি ডেলা দেও, দুইটা টান মারি।
বড় ভাই সিগারেট খেলে ছোট ভাই সিগারেট খাওয়ার শিক্ষা পাবে, এটাই তো স্বাভাবিক। তাই আসুন বড়রা ভালো কিছু করার চেষ্টা করি, সেখান থেকে যেন ছোটরা ভালো শিক্ষা পায়। শুধু তাই নয়, লোক সমাজের ভয়ে যে খাবারগুলো খেতে হয় সেগুলো খাওয়া থেকেও বিরত থাকি।